এই ঠিকানাটা কোটে রে? ঈদুল ফিতর উপলক্ষে বলে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেই আনিকোল Naogaon তে। লোকজন আশেপাশেও কেউ নাই তো।
হ্যালো, কি আলু? ও না, খালু। আচ্ছা আচ্ছা, আ সাদের যাব। ও সাদের না, সাদের ছাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মেয়ে এত জোরে জোরে কথা বলো কেন? আমি কি ঠসা? রাখো ফোন।
এই যে ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
বলো লোক নাকি সালাম কে? এই যে ভাই,
চিঠি? আমার বোন কতদিন পর চিঠি লিখেছে। ওরে চিঠি!
এই ভাই, এটা চিঠি লাই তো, এটা কানা
কি
কানা।
কানা? আমি কানা? আমি এতগুলো লোক বসে আছে, সবগুলো আমি দেখে পাচ্ছি, আমি কানা? এই যে তোর মাথার চুল, এই যে তোর লাখ, আমি কানা? তোর বাপ কানা, তোর চোদ্দ গোষ্ঠী কানা।
এ এই মিয়া, আপনি তো দেখছি কানা লাই বুবা।
পিয়ারা। কি? আমার বউয়ের নাম পিয়ারা। ওই জানলো কিভাবে? এ ভাই সত্যি করে বলতে আমার বউয়ের সাথে কি সম্পর্ক?
এ মিয়া, তুমি কানা ওলাই বুবা ওলাই, তোমরা আজ পাগল।
ঠিকই বলেছেন, আমি একটা ছাগল। কি?
সত্যি করে ছাগল।
আমি ছাগল? আমি ঘাস খাই। ওই মিয়া, আমি ছাগল, আমি ঘাস খাই, ওই আমি ছাগল।
কি একটা অবস্থা দেখো তুমি, রাস্তাঘাটে কিছু। এই ভাই, এই ভাই, আরে আরে দাঁড়া, আরে ভাই দাঁড়াও।
এই
আরে কি সমস্যা কি?
আরে ভাই, ধরলাম ধরলাম চিকন, এটা আবার কোথা থেকে আসবে? মোটা।
কি একটা অবস্থা দেখো তুমি, কি সমস্যা কি আপনাদের?
এ ভাই,
আপনার সমস্যা কি?
এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
আরে দাঁড়া, আরে ভাই একজন এক আপনি দাঁড়ান, বলেন।
এই ভাই শোনেন, এদিকে আসেন।
এই ভাই দাঁড়ান, আপনি বলেন, আপনি বলেন,
শুনেন,
বলেন ভাই বলেন,
ওই লোকটা খুব খারাপ।
কি খারাপ বলে? এই ভাই কি খারাপ বলেন তো,
ওই লোক আমার অনেক খারাপ খারাপ কথা বলছে ভাই।
কি খারাপ কথা বলে দেখি।
ওই লোক আমার বলেছে কানা,
যাদব লোক কানা বলছে,
কানা। তারপর বলেছে আমার বউ সম্পর্কে মেলা খারাপ কথা বলছে ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আপনি এদিকে আসেন ভাই।
ভাই তাই
এই ভাই দাঁড়ান, আপনি দাঁড়ান, বলেন।
আবার বলছে আমি নাকি পরকি ঘাস খাই।
আস্তাগফিরুল্লাহ। আজ তো একটা জলজান্ত মানুষের আমি এই ভাই
এই ভাই আপনি এদিকে আসেন তো, ওই লোকের কথা শুনেন না, এদিকে আসেন তো। ওই লোক এখানে বলেছি এই কাগজ দেয়া বলেছি এই ঠিকানাটা কোথায়, ওই বলেছে যে কানা বলে বলেছি।
কি?
আবার বলেছি তুমি একটা আস্ত পাগল, বলেছে ছাগল, বলেছি বুবা, বলেছে যে বলেছি বলে।
আচ্ছা তাই তাই তাহলে চেক করে দেখা উচিত।
একটু টেস্ট করে দেখেন, টেস্ট করে দেখেন একটু যান।
এই ভাই শুনুন, এদিকে আসেন। আপনার আসলে ভুল তো আপনারই হয়েছে। ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, আপনার তো আসলেই মিস্টেক হয়েছে,
কি কি
মিস্টেক আপনারই হয়েছে।
এই মিয়া, আমি আর মিষ্টি খেলাম কখন?
কি এক অবস্থা!
আমি মিষ্টি খেলাম কখন? আপনাকে আমি দিয়ে পাঠালাম বিচার করতে, আর আপনি করছেন স্বৈরাচার।
দেখি তাহলে আসলে আসলে কানের সমস্যা যা বলে উল্টা বুঝে।
আসলে আসলে
এটি দেখেন তো, এটি কি লেখা আছে? এটি এটি
ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা তো আমিও জানো, এই ঠিকানা তো আমিও খুঁজেছি।
ওরে আল্লাহ, তাহলে তো হয়ে গেল।
হয়
কি স্বামী স্ত্রীর কবর স্থান।
হ্যাঁ, একটু উল্টা বলা,
উল্টা বলে, উল্টা উল্টা।
এই ভাই শুনেন শুনেন, আমি আপনি আপনি আমি ইনি, আমরা সকলে মিলে স্বামী স্ত্রী কবরস্থানে যাব।
ও ওই সাংস্কৃতিক অনুষ্ঠানে চাটাই কুলা
বুঝেছে, এবার বুঝেছে।
এবারটা বুঝছে।
তাহলে চলেন আমরা সকলে মিলে তিন ভাই মিলে সাংস্কৃতিক অনুষ্ঠানে যাই।
চলেন আমরা তিন ভাই মিলে সাংস্কৃতিক অনুষ্ঠান খাই।
কি একটা অবস্থা, একটু আবার উল্টা বল ভাই।
উল্টা বলো।
তাহলে আমরা তিনজন মিলাই চলেন সাংস্কৃতিক অনুষ্ঠানটা খাই।
ও চলেন তিন ভাই মিলাই যাই।
চলেন তিন ভাই যাই।